অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় দেড় যুগ পর আসবেন গ্রামের বাড়ি বাথুয়ায়। তাকে বরণ করে নিতে চলছে প্রস্তুতি। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান শেষে বিকেলে তার পৈতৃক বাড়ি হাটহাজারীর শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে যাবেন। বিকেল ৫টায় হাজী মোহাম্মদ নজুমিয়া সওদাগর বাড়ির অদূরে নুরালি বাড়ি উপ ডাকঘর সংলগ্ন কবরস্থানে শায়িত তার দাদা দাদির কবর জিয়ারত করবেন এবং পাশের মাঠে আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করবেন। বাথুয়া গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায়, উপজেলা প্রকৌশলী কার্যালয়ের বাস্তবায়নে সদ্য নির্মিত হাজী মোহাম্মদ দুলামিয়া সওদাগর সড়ক সৌন্দর্য বর্ধনের পাশাপাশি নুরালি বাড়ি উপ ডাকঘর সংলগ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের পারিবারিক কবরস্থানে চলছে চুনকামের কাজ। এছাড়া পাশের মাঠও পরিষ্কার করা হয়েছে। প্রধান উপদেষ্টার বাবার পৈতৃক নিবাস হাজী মোহাম্মদ দুলামিয়া সওদাগর বাড়িতে হাটহাজারী উপজেলা ও পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা নানা স্থাপনায় সৌন্দর্য বর্ধনের কাজ করছেন। বাড়ির তত্ত্বাবধায়ক মোহাম্মদ জামশেদের জরাজীর্ণ ঘর ভেঙে তৈরি করা হচ্ছে নতুন ঘর। এছাড়া বাড়ির ঝোপঝাড় পরিষ্কার করে বসানো হচ্ছে ভ্রাম্যমাণ শৌচাগার।
এখানে আপনি যে ঘরটা আপনারা এখন নির্মাণ করবে সেখানে কতদিন ধরে আছেন?
হ্যাঁ, 10 বছর পর্যন্ত, 10 বছর
10 বছর ধরে আছেন। এই এলাকায় আপনি 15 বছর ধরে বসবাস করতেছেন।
বসবাস করতে,
এর মধ্যে এখানে এই বাড়িটার দায়িত্ব নিয়েছেন 3 বছর।
3 বছর ভাড়াটিয়া হিসেবে ছিলাম।
আগে ভাড়াটিয়া হিসেবে ছিলেন 10 বছর ধরে, এখন 3 বছর ধরে এটার ইনচার্জ হিসেবে বা আপনাকে দেখভাল করার জন্য আপনাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেখভাল
এখন এই যে আপনার ঘরটা তৈরি করতেছে, এগুলো কি জন্য করতেছে আপনি জানেন?
এটা তো আমি জানি না।
আপনি জানেন না।
না
আমরা তো জানি যে এখানে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আসবে, এই জন্য এটা করতেছে। সেই বিষয়ে কি আপনি কিছুই জানেন না?
জানি তো, এখন হঠাৎ এভাবে করবো এটা আমি তো ভাবি নাই।
আর উনি এই গ্রামে বা এই বাড়িতে সর্বশেষ কখন আসছিল বলে আপনার জানা আছে? আপনার
আমি একবার ওই নোবেল পাওয়ার পরে একবার আসছে দেখছি, আর দেখেনি, আর আসে।
আর আসেন নাই?
জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবারের সবাই ৫০-৬০ বছর ধরে নগরের পাঁচলাইশ থানাধীন নিরিবিলি নামক একটি ভবনে বসবাস করছেন। ১৯৪০ সালের ২৮ জুন তিনি বাথুয়া গ্রামে হাজী এম নজুমিয়া সওদাগর বাড়িতে জন্মগ্রহণ করেন। ৮ ভাই ২ বোনের মধ্যে তিনি তৃতীয়। হাটহাজারীর ইউএনও ABM Mashiuzzaman বলেন, ১৪ মে বিকেলে প্রধান উপদেষ্টা গ্রামের বাড়ি সংলগ্ন দাদা দাদির কবর জিয়ারত করবেন এবং আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সাথে কুশল বিনিময়ের কথা রয়েছে। আমাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.